আসসালামু আলাইকুম। বান্দর দেখুন কি কায়দায় ঘুরে বেড়াচ্ছে। আমি সেই মধুপুর বনে বান্দর দেখানোর চেষ্টা করছি। একদম বানর কি সুন্দর ঝাঁকে ঝাঁকে আছে, দেখানোর চেষ্টা করছি। মধুপুরে সেই বানর বন জঙ্গলে থাকে। এখানে পাহাড়ি উপজাতিরা থাকে। এখানে রিস্ক বর্তমান মানুষের। কলা খাচ্ছ? কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে বান্দর। তো মধুপুর জলছত্র পার হয়ে এসে কি সুন্দর দোল দিচ্ছে দেখুন। সব কলা খাওয়ানোর জন্য আছে আর কি। যত সব বান্দর সব ছুটে চলে গেছে। যেমনে কলা দিবেন ওরা কলা খাবে। পশু জাতির মধ্যে অনেক ভালোবাসা আছে, একবার নেওয়া হয়ে গেলে আর নিবে না। তুমি কি ওটা নিবা না? তুমি রাগ করে আসো। এই তুমি কি নেবা না? হ্যালো, তুমি কি নিবা না? নিবা না? আমারে ভয় দেখাইলো রে।
কি ভয় না দেখাইলো আমারে, আমি তো ভয় পেয়ে গেছিলাম।